এটি হলো রাজা সীতারাম রায়ের প্রাসাদ। magura জেলার মোহাম্মদপুরে অবস্থিত এটি ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি মধুমতি নদীর তীরে অবস্থিত এবং স্থানীয়ভাবে রাজবাড়ি নামে পরিচিত। বাংলার ইতিহাসে বহু প্রতাপশালী রাজা ও জমিদারের গল্প শুনেছেন, তেমন এক বিস্ময়কর চরিত্র রাজা সীতারাম রায়। সময়ের পরিক্রমায় প্রাসাদটি এখন ইতিহাসের অংশ হলেও তার সৌন্দর্য ঐতিহ্যের ছোঁয়া আজও সেখানে ছড়িয়ে রয়েছে। আরো সব থেকে চমকের বিষয় হলো এখানকার প্রাথমিক বিদ্যালয় তৈরি হয়েছে এই প্রাসাদের মধ্যে, যার মাধ্যমে বাচ্চারা আমাদের দেশের ঐতিহ্য সংস্কৃতির সাথে বেড়ে উঠে মানুষের মতো মানুষ হতে পারে। রাজা সীতারাম রায় জন্মগ্রহণ করেন 1658 সালে। তিনি শুরুতে ছিলেন মুর্শিদাবাদের নবাব সরকারের একজন কর্মচারী, কিন্তু পরবর্তীতে বাংলাদেশে তিনি শাসন ব্যবস্থা গড়ে তোলেন এবং রাজা উপাধিতে ভূষিত হন। তিনি কেবল রাজাই ছিলেন না, ছিলেন একজন সংস্কারক, দূরদৃষ্টি সম্পন্ন শাসক এবং জনগণের জন্য নিবেদিত নেতা। রাজবাড়ির প্রধান আকর্ষণ হলো রাজা সীতারাম রায়ের প্রাসাদ ও দুর্গ। এই রাজবাড়িটি নির্মাণ হয়েছিল কেবল বসবাসের জন্য নয়, বরং যুদ্ধ ও প্রশাসনের উপযোগী করেই তৈরি এর স্থাপনা। প্রাসাদটির অবকাঠামো এতই শক্ত যে এখনো নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই পুকুরটিতে রাজা দুধ দিয়ে গোসল করতেন। চারপাশে ইট দিয়ে পাকা করে তৈরি ছিল এই পুকুরটি, যার ধ্বংসাবশেষ এখনো দেখা যায়। আরো আছে বিভিন্ন কক্ষের ধ্বংসাবশেষ, যা এখনো দাঁড়িয়ে আছে নীরব সাক্ষী হয়ে। রাজা সীতারাম রায়ের প্রাসাদের ঠিক উল্টো পাশে রয়েছে তার বৈঠকখানা, যেখানে বসে প্রশাসনিক আলাপ থেকে শুরু করে আঞ্চলিক সালিশ বিচারের কাজ করতেন। আরো আছে তার প্রাসাদের ঠিক উল্টো পাশে বড় পুকুর। ধারণা করা যায় এই পুকুরে তলিয়ে গিয়েছিল সোনার নৌকা। তারপর থেকে এই পুকুরের অনেক আজব ঘটনার সাক্ষী এই আশেপাশের মানুষ। এই পুকুরে তাই কেউ নামতে চায় না। যাদের ইতিহাস ভালো লাগে অথবা গ্রামীণ সৌন্দর্যে মন ভেজাতে চান, তাদের জন্য এই স্থান হতে পারে এক অসাধারণ গন্তব্য।